আজ মহাষ্টমী, আপামর বাঙালির প্রাণের উৎসব আজ মধ্যগগনে। সকাল থেকেই তিলোত্তমা কলকাতার রাস্তায় রাস্তায়, অলিতে গলিতে জনজোয়ার। উৎসবের নব সাজে সজ্জিত নারী পুরুষ শিশু ভিড় করে আছে পূজা মণ্ডপগুলোতে। মণ্ডপের মাইকে ধ্বনিত হচ্ছে মাতৃ অঞ্জলির মন্ত্রোচ্চারণ, কোথাও বা ঢাকের বলে সূচনা হয়ে গেছে সকালের মাতৃবন্দনা। তবে এই সব কিছুকে পিছনে ফেলে রেখে গত বেশ কয়েক বছরের মতো এবারেও আমরা বেরিয়ে পড়েছি। আমাদের সবচেয়ে বড় এই লোক উৎসবটিকে গ্রামের মানুষজনেরা কিভাবে পালন করেন, লোক দেখানো জাঁকজমক আর একে অপরকে টেক্কা দেবার বদলে সাবেকি রীতিনীতি মেনে কেমন হয় সেসব পুজো, এসব দেখার স্বাদ নিয়েই আজ চলেছি পূর্ব বর্ধমান জেলায়। তবে গ্রামাঞ্চলে সার্বজনীন পুজোর চেয়ে পারিবারিক দুর্গাপুজোর সংখ্যাই বেশি। আউশগ্রাম ১ নম্বর ব্লকের অন্তর্গত দিগনগর গ্রামের জমিদার বংশ রায়েদের পারিবারিক দুর্গাপুজোতে সামিল হতেই আজ আমাদের এই যাত্রা। প্রত্যন্ত এই গ্রামটিতে মহাষ্টমীর সকালে তেমন কোনো লোকজনের সমাগম, আনন্দ উচ্ছ্বাসের চিহ্ন খুঁজে পেলাম না। সাইকেল আরোহী গ্রামের কোনো এক মন্দিরের পুরোহিতকে জিজ্ঞেস করে পৌঁছে গেলাম রায়বাড়ির দুর্গা দালানে। পরিবারের লোকজনেরা অত্যন্ত আন্তরিকতার সাথে আপ্যায়ন করলেন আমাদের। মাতৃদর্শনের প্রথমেই চমক আর বিস্ময়। এতদিন শুধুমাত্র কানে শুনে এসেছি, কিন্তু এমন অসাধারণ মাতৃমূর্তির সামনে দাঁড়িয়ে এখন চোখের যেন পলক আর পড়ে না। চিরাচরিত রূপের মূর্তি নয়, শুধুমাত্র মা দুর্গার অপরূপ মুখমণ্ডলের পুজো হয় এই পরিবারে। না আছে মহিষাসুর, না আছে পুত্রকন্যা, শুধুমাত্র দুই সখী জয়া বিজয়াকে দুপাশে নিয়ে মা দুর্গার মুখমণ্ডলের আরাধনার রীতি চলে আসছে এই পরিবারে বহু যুগ আগে থেকে।
আজ 2024 সালের দুর্গাপুজোর মহাষ্টমী পেরিয়ে আমরা সবে মহানবমীতে পড়েছি। আমরা এখন এসে উপনীত হয়েছি বর্ধমান জেলার
আউসগ্রাম,
আউসগ্রাম এক নম্বর ব্লক, তো 1 নম্বর ব্লকের দিগনগর গ্রামে।
আউসগ্রাম ১ নম্বরে দিগনগর।
একটি গ্রামে এবং আমরা এখন এসে উপনীত হয়েছি একটি রায় বংশ তো আপনারা, হ্যাঁ, বগুড়া রায়পুরে দুর্গা মন্দিরে এসে উপস্থিত হয়েছি এবং আমাদের সঙ্গে আছেন এই বংশের এক উত্তরসূরি শ্রী স্বরূপ রায়বাবু।
হ্যাঁ, বকুলতলা রায়বাড়ি দুর্গা মন্দির।
আমরা স্বরূপবাবুর কাছ থেকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানতে চাইবো একটু। স্বরূপদা যদি বলেন মন্দিরের এই পুজোর কত পুরনো, ইতিহাস সম্বন্ধে একটু।
আমাদের বংশের এই মুহূর্তে যিনি একদম কী বলবো টপমোস্ট সিনিয়র যিনি, গোরাচাঁদ রায় ওনার নাম, 94 বছর ওনার বয়স। উনি তৎকালীন এন্ট্রান্স পাস করেছিলেন। ওনার মুখে আমরা যেটুকু শুনেছি, ওনার হিসাব মতো এই বছর 365 অতিক্রান্ত হলো আমাদের পুজো।
মানে যখন বাংলায় দুর্গাপুজো শুরু হয় তখনকার একটা পুজোর মধ্যে একটা পুজো বলা যেতে পারে, হয়তো হয়তো
হ্যাঁ, হয়তো তাই, হয়তো তাই। ইতিহাস সম্বন্ধে ধ্যান ধারণা আমারও কম, তো ওনার মুখেই শুনেছি। এবং তখন এখানে জমিদার যিনি বর্ধমান রাজারা ছিলেন, তাদেরই কোনো মোসাহেব এই আমাদের এই আউসগ্রাম 1-2 দেখাশোনা করতেন, মানে গড় জঙ্গল এবং এই দিকটা আউসগ্রাম 1 দেখাশোনা করতেন। তিনি স্বপ্নাদেশে এরকম একটি মূর্তি পেয়েছিলেন আমাদেরই এই মন্দিরের সামনের পুকুর থেকে মুখমণ্ডলটি পেয়েছিলেন।
মুখমণ্ডলটা পেয়েছিলেন।
এবং এই দুই সখী জয়া বিজয়া সহ,
মানে এরা যে দুজন আছেন এরা লক্ষ্মী সরস্বতী নন, এরা এরা নন।
লক্ষ্মী সরস্বতী নন, ওনার মা দুর্গার সখী জয়া বিজয়া।
আচ্ছা,
তো সেই তখন থেকেই এই মন্দিরের পূজা অর্চনা শুরু হয়।
মন্দিরটা সেই সময় প্রতিষ্ঠিত হয়, মানে পুজোর জন্য।
সেই সময় মন্দিরটা প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, খড়ের চাল মন্দিরের মাথায় ছিল, আর আমাদের যে নান মন্দির ছিল তালপাতার ছাউনিতে হতো। তো এই মন্দির পুজো হওয়ার আগে ভাদ্র মাসের পূর্ণিমাতে এই মন্দিরকে কেন্দ্র করে আমাদের একটা পূজা শুরু হয়।
আচ্ছা
এই মন্দিরই কালী পূজা হয়।
আচ্ছা
ওই একই স্বপ্নাদেশে আবিষ্ট তিনিও ছিলেন। তো সেই কালী পুজোয় পূর্ণিমার দিনে কালী পুজো, এটা একটা অবাক করা ব্যাপার। তো সেই কালী পুজো থেকে আমাদের প্রত্যেক দিন রাত্রেবেলায় 12টা করে পিতলের হাঁড়ির মুনুই ভোগ হয় প্রত্যেক দিন, বোধন অবধি চলে ওটা।
আচ্ছা।
বোধনের পর থেকে ষষ্ঠীর দিন অবধি প্রত্যেক দিন মায়ের দুবেলা ভোগ হয়। ষষ্ঠীর দিন থেকে মায়ের ওই ভোগটি বন্ধ হয়। মায়ের পূজার যা রীতি, সেই রীতি অনুযায়ী চলে, সেই রীতি অনুযায়ী চলে। আমাদের নিয়ম অনুযায়ী ষষ্ঠী পুজো হয়ে গেছে, সপ্তমীতেও গতকাল সকাল 7টা 12-র মধ্যে শেষ হয়ে গেছে। অষ্টমী আজকে সকাল 7টার মধ্যেই প্রায় শেষ।
হুম হুম।
নবমী পুজো আমাদের শেষ হয়ে গেল। আমাদের মন্দিরের এই যে নবমী পূজার যে আরতি বা হোম, আমাদের হোম চলাকালীন আরতি হয়, আরতি শেষ হওয়ার পর হোম শেষ হয়, এটাই আমাদের রীতি।
আচ্ছা।
আমাদের যে ভাদ্র মাসের পূর্ণিমায় যে পুজো হয়েছিল মা কালী, সেই যে হোমের ফোঁটার যে দ্রব্য, সেই দ্রব্য আমাদের রেখে দেওয়া হয়।
হুম।
আজকের যে হোমের দ্রব্য, সেই দ্রব্য তার সাথে মেশানো হয়। আগামীকাল দশমী পুজোয় ঘট নাড়ানোর পর সেই হোমের ফোঁটা এই অঞ্চলের লোকের কপালে ঠেকানো হয়।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের রীতি। আর আগামীকাল যখন দোলা বিসর্জন করতে যাব, নবপত্রিকা বিসর্জন করতে যাব, সাথে দেবী ঘট এবং মঙ্গল ঘট বিসর্জন করব, তখন মায়ের যে এই মুখটি, শুদ্ধ মুখটি তখন জলে দেওয়া হয়।
হ্যাঁ, মুখমণ্ডলটি, হ্যাঁ, আচ্ছা, ঘট শুদ্ধ দিয়ে দেওয়া হয়।
ঘট, দেবী ঘট, মঙ্গল ঘট, নবপত্রিকা, মায়ের মুখমণ্ডলটি জলে দেওয়া হলো।
আচ্ছা,
আমাদের নিয়ম অনুযায়ী মায়ের বিসর্জন হয়ে গেল। তাহলে থাকে মায়ের সখী, দুই সখী জয়া আর বিজয়া। সন্ধেবেলা গ্রামের লোক এখানে আনন্দ করবে, মায়ের মুখটিই নেই, তাহলে আনন্দ তো বৃথা। ওই জন্য আমাদের মায়ের যেদিন মূর্তি স্থাপিত হয় তার সঙ্গে ওই একই রকম দেখতে, একই রকম মুখমণ্ডলের আর একটি মূর্তি আমাদের বানানো আছে। সেইটি আগামীকাল দুপুরে লোকচক্ষুর অগোচরে, লোকচক্ষুর আড়ালে,
মানে কাউকে এখানে আসতে দেওয়া হবে না, কেউ আসেও না, আসে।
কাউকে আসতে দেওয়া হয় না, কেউ আসেও না। আমাদের গ্রামের যিনি মালাকার আছেন তাদের বংশরা যারা 365 বছর ধরে এই ঠাকুরের সেবা মানে সাজগোজের ব্যবস্থা করেন, তিনি এসে আবার মায়ের মুখটিকে সাজিয়ে দিয়ে যান, ঘর বন্ধ করে দিয়ে। বিকালবেলা 4টের পর আমরা যখন দরজা খুলি তখন মনে হয় যেন সেই মাই আমাদের কাছে এসেছে।
আচ্ছা,
আবার সন্ধেবেলায় মাকে এখানে বাইরে বের করে ঢোল ঢাক বাজিয়ে আনন্দ উল্লাস করে পাক্কা 9:35-এ আমাদের রেডিওর ঘড়ি অনুযায়ী 9:35 বাজে আমরা মাকে আমাদের এই নাড়ারাই দিঘি পুকুরে বিসর্জন দেওয়া হয়।
আবার বিসর্জন, আবার দুটো বিসর্জনই পুকুরে হয়, তার সাথে ওই দুই সখীও চলে যান আর কি দশমীতে, মানে দশমী পর্যন্ত।
দুটো বিসর্জনই এই পুকুরে, দুই সখীও চলে যায়। দশমী, দশমী মানে আগামীকাল দশমীর দিন,
আচ্ছা, আগামীকাল। আচ্ছা, এই যে ভাদ্র মাস থেকে পুজোটা এক মাস পর্যন্ত হয়,
ওটা বোধনের দিন অবধি হয়।
মানে ওই দুবেলা ওই ভোগ দেওয়া
প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওই মনুই ভোগটি হয়। যেই মায়ের বোধন চলে এলো ওই ভোগটি বন্ধ হলো, এরপর মায়ের ভোগ শুরু হলো, দুর্গা মায়ের ভোগ, হ্যাঁ দুর্গা মায়ের ভোগ শুরু হলো।
বন্ধ। আচ্ছা আচ্ছা, দুর্গা মায়ের ভোগ শুরু হয়, কালী মায়ের হয়, দুর্গা মায়ের শুরু হয়। আচ্ছা,
এরপর ষষ্ঠীর দিন ষষ্ঠী সংকল্প যেই শুরু হয়ে গেল তখন আর ওই মায়ের ওই ভোগটি বন্ধ হয়ে এবার মায়ের যা পুজো দুর্গা পুজোর রীতি অনুযায়ী আগামীকাল দশমী বিসর্জন অবধি সেই রীতি চলবে।
মানে দুর্গা পুজোর রীতিনীতি। আচ্ছা, এটা কোনো ওই যে মায়ের মুখমণ্ডলটা, এটা শুধু একটাই কারণ, মানে ওই যেটা আর কি, সেটা যে স্বপ্নাদেশে আপনারা এই মুখমণ্ডলটা দেখেছিলেন বলে ওইটা আর কি, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখিনি, ওটা ওই জমিদারদেরই, ও বর্ধমানের জমিদার এবং ওই যে অধিকারীদের কারা সব মোসাহেব টোসাহেব যারা ছিলেন তিনি একজন দেখেছিলেন।
স্বরূপবাবুর সাথে কথা বলার ফাঁকে কানে ভেসে আসে মাদলের আওয়াজ। পিছন ফিরতেই দেখি সাঁওতালি যুবক যুবতীর এক দল এসে উপস্থিত হয়েছে রায়বাড়ির দুর্গা দালানের সামনে। পুজোর দিনগুলোতে কিছু উপার্জনের আশায় ওরা বিভিন্ন মণ্ডপে গিয়ে নাচ গান করে। আমাদেরও মন নেচে ওঠে মাদলের নেশা ধরানো ছন্দে। সেই ছন্দে পা মিলিয়ে কিছুক্ষণের জন্য আমরাও সামিল হলাম ওদের সাথে। এ এক অনন্য অভিজ্ঞতা।
প্রতিমা দর্শন শেষে এবার আমরা চলে এলাম দুর্গা দালানটির বিপরীত দিকে অবস্থিত মহাদেবের মন্দিরটি দেখতে। সবুজে ঘেরা অপূর্ব গ্রামীণ পরিবেশে পুকুরে ঘেরা রায়বাড়ির মন্দির চত্বরে এই সুপ্রাচীন মন্দিরটিতে পোড়ামাটির অলঙ্করণ লক্ষ্য করা যায়। শিখর দেউল রীতিতে নির্মিত এই মন্দিরটি উত্তরমুখী। প্রায় 5 ফুট উঁচু প্রদক্ষিণ পথ যুক্ত একটি ভিত্তিবেদির উপরে মন্দিরটি নির্মিত। মন্দিরের চারটি দেওয়ালেই ত্রিরথ বিভাজন লক্ষ্য করা যায়। এক দুয়ারি মন্দিরটির সামনের দেওয়ালের উপরের দিকে কুলুঙ্গিবদ্ধ ফলকে পরিস্ফুট হয়েছে ময়ূর কোলে রমণী, পোষা কুকুর নিয়ে এক ব্যক্তি, সেতারবাদক, চতুর্ভুজ নারায়ণ মূর্তি প্রভৃতি। নারদ মুনি ও অন্যান্য মুনি ঋষিদের উপস্থিতিতে গীতবাদ্য সহযোগে শিব পার্বতীর বিবাহ দৃশ্যটিও চমৎকার। এছাড়া উদ্ভিদধর্মী ও ফুলের নকশার শাড়িটিও ভারী সুন্দর। প্রবেশ দরজার উপরে থাকা রাজসভায় উপবিষ্ট রাম সীতার দৃশ্যটিতে ইউরোপীয় পোশাকের ব্যবহার বিস্ময়কর। তবে মন্দির সংস্কার কালে মূর্তিগুলোর উপরে সাদা সিমেন্টের ছিটে পড়ায় সেগুলো অনেকটাই অস্পষ্ট।
আজ মহাঅষ্টমী 2024। আজ আমরা আউশগ্রাম ১ নম্বর ব্লকের দিগনগর রায়পাড়ার বকুলতলার এক প্রাচীন শিব মন্দিরের সামনে রয়েছি। সেই শিব মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব।
প্রতিষ্ঠাতা।
যদিও ওনাদের সামনেই মা দুর্গার পুজো হচ্ছেন, মা কাটামুন্ডু পুজো হন, পূজিত হন এখানে। আমরা সেই পুজো দেখতেই এখানে এসেছি। সেখানে এসে আমরা এই প্রাচীন terracotta র মন্দির দেখলাম ওনাদেরই পরিবারের।
আমরা সেই প্রতিষ্ঠা বংশেরই একজনকে পেয়েছি, তার কাছ থেকেই আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো।
সদস্যের কাছে।
এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো?
মন্দিরটা সিপাহী বিদ্রোহের সমসাময়িক।
মানে 1857-র আশেপাশে,
সিপাহী বিদ্রোহ মানে 150-200 বছরের পুরনো, 150 বছর বা এরকম।
ওই বাবার মুখে শুনেছি, আমার বাবা এখনও জীবিত রয়েছেন, ওনার প্রায় 100 বছর বয়স, উনি এখনও জীবিত রয়েছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
ওনার মুখে শুনেছি এটা সিপাহী বিদ্রোহের সমসাময়িক,
আচ্ছা, হ্যাঁ,
মানে 1857 57-র আশেপাশে।
1857 এরকম হবে।
মোটামুটি প্রতিষ্ঠালিপি কিছু দেখা যাচ্ছে না, তার মানে হ্যাঁ হ্যাঁ,
এখানে এমনি কোনো ফলক নেই, সেই সূত্রে আমার ডিটেলস মন্দির থেকে আমরা কিছু জানতে পারিনি,
আচ্ছা, প্রতিষ্ঠাতাকে তাও বলতে পারবেন না।
তাও বলতে পারা যাবে না এটা
আচ্ছা, তা আপনাদের তো জমিদার বংশ, কেননা সামনে, হ্যাঁ, কারণ আপনাদের মা দুর্গা পূজিত হচ্ছেন, আমরা তো সেটাই দেখতে এসেছি।
জমিদার বংশ। হ্যাঁ,
তা এখানে কি নিত্য পুজো হয়
নিত্য পুজো,
আর বিশেষ কিছু?
নিত্য পুজো হয়। আর এর সঙ্গে আমাদের যে কম্পাউন্ডে যে রয়েছে মহাদেব, নারায়ণ, মা দুর্গা, অখিলেশ্বরী,
আচ্ছা,
এগুলো কিন্তু এই জমিদারি ফ্যামিলি থেকেই, কিন্তু বর্তমানে জমিদারি নেই, কিন্তু তাদের বংশধররাই এগুলি সব ইয়ে করে।
হুম, আচ্ছা, আপনাদের অরিজিনটা কোথায়? মানে আপনারা কি বরাবরই এই বর্ধমানেরই, নাকি আপনারা অন্য কোথাও থেকে এসে এখানে?
না, আমরা বর্ধমানেরই,
বর্ধমানেরই। আচ্ছা, মানে আপনাদের পূর্ব বর্ধমান, মানে বর্ধমানের মহারাজার কাছ থেকে কি এটা পাওয়া, মানে আপনাদের এই
that means Purba Bardhaman. আমার ধারণা এটা বর্ধমান মহারাজার সূত্রেই হয়তো পাওয়া।
পাওয়া, তারপর থেকে আপনারা এটাকে মেনটেন করছেন।
এগুলো আমরা মেনটেন করি।
এটা কীভাবে সংরক্ষণ, মানে রক্ষণাবেক্ষণ কীভাবে করেন? মানে আমরা প্রত্যেক
ও রক্ষণাবেক্ষণ বলতে কোনো এক সময়ে এই মহাদেবের সম্পত্তি ছিল, মানে এগ্রিকালচার ল্যান্ড ছিল, এগ্রিকালচার, হ্যাঁ এগ্রিকালচার ল্যান্ড মহাদেবের সম্পত্তি ছিল,
দেবত্ব সম্পত্তি, দেবত্ব,
তা এখন নেই?
বর্তমানে নেই।
আচ্ছা,
সেটা না থাকার একমাত্র যুক্তি হচ্ছে কি, আগে মানে তখন বলা হতো একজনকে, ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবে তুমি এবং তোমাকে আমরা এইটা দিয়ে গেলাম, তাকে সমস্ত ল্যান্ডটুকু দিয়ে দেওয়া হলো,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এবার তিনি কিছুদিন করার পরে ল্যান্ডটা যখন তার নামে করে নিলেন কোনো একটা সেটেলমেন্টে, তারপর থেকে উনি আস্তে আস্তে সরে গেলেন।
আচ্ছা আচ্ছা,
তারও ফ্যামিলি খুব সুখে নেই, নেক্সট জেনারেশন যারা ইয়ে তারা খুব ভুগছে, as far as I know.
মানে তারপরে এখন বর্তমানে আপনারাই এটা করেন মানে?
সে স্বাভাবিক ব্যাপার।
এরপর আমরা করি, এরপর আমাদেরকে এটা বাড়ি থেকেই মেনটেন করতে হয়, এটা বাড়ি থেকেই মেনটেন করতে হয়।
আচ্ছা,
আর এই আশেপাশে যেসব মন্দির রয়েছে বা দুর্গা রয়েছে, এটা আমাদের দেবী দুর্গারও সম্পত্তি আছে, সেইগুলি অন্য জায়গায় কিভাবে আমাদের টাকা রোল করা যাবে, কাউকে দেওয়া হলো কন্ট্যাক্টে, যে কন্ট্যাক্ট বেশি দেয় তাকে দেওয়া হয়, এবং সেই কন্ট্যাক্টের থেকে এবং আমাদের ঘাটতি পড়লে নিজেরা কিছু করে দিয়ে এগুলো সব মেনটেন করে থাকি।
পুজো হয় শুধু এই শিব মন্দিরটাই শুধু এ হয়ে গেছে, মানে সম্পত্তিটাই
শিব মন্দির, হ্যাঁ, শিব মন্দিরটা একদম সব কিছু থেকে ডিপ্রাইভ হয়ে গেছে।
মানে এটা আপনাদের পরিবারে শুধু ব্যক্তিগতভাবে আর কি, শুধু আপনাদের পরিবারটি দেখাশোনা করে?
আমাদের পরিবারটি দেখাশোনা করে, আমরা এই সংস্কার করেছি।
সংস্কারটা কি আপনারাই করেছেন? এটা কত সালে হয়েছিল এই সংস্কারটা? এই যে আপনারা এখানে দেখা যাচ্ছে যে শ্বেত পাথর লাগিয়েছেন, হ্যাঁ এই শ্বেত পাথর লাগিয়েছেন বা এই যে ওপরে,
ও সংস্কারটা উইদিন the ইয়ার, এই ইয়ারের মধ্যে হয়েছে, উইদিন
মানে খুব সম্প্রতি হয়েছে।
বছর খানেকের মধ্যে।
this ইয়ার
আচ্ছা, মানে এইগুলো পেছন দিকে এই যে আপনারা তো একটা সংস্কার করতে গিয়ে সিমেন্ট করে দিয়েছেন, এগুলোটা কি
আচ্ছা আচ্ছা।
বাধ্য হয়েছি।
হ্যাঁ বাধ্য হয়েছেন, এটা কি পুরোটাই terracotta র কাজ ছিল?
পুরোটা terracotta র কাজ ছিল।
তার মধ্যে যেগুলো আর কি রাখা সম্ভব, যেগুলো একটু মানে ভালো অবস্থায় আছে, সেগুলোকে আপনারা
এগুলো যতখানি পেরেছি সেভ করেছি, বাকি যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে প্লাস্টার করে দিতে বাধ্য হয়েছি।
তবে এই মন্দিরটির সামনের দেওয়ালের দুই পাশে মৃত্যুলতা ফলকের ব্যবহার একেবারেই অভিনব। বেশ কিছু নবরত্ন মন্দিরে, এমনকি কয়েকটি পঞ্চরত্ন রীতির মন্দিরেও এমন মৃত্যুলতার অলঙ্করণ থাকলেও শিখর দেউল রীতির মন্দিরে এই ফলকের ব্যবহার মনে বিস্ময় জাগায়। বর্ধমানে তো নয়ই, অন্যান্য জেলার শিখর দেউল রীতির মন্দিরেও এমন মৃত্যুলতা আগে কখনো চোখে পড়েনি। প্রতিষ্ঠা ফলকহীন এই মন্দিরটির নির্মাণকাল বা প্রতিষ্ঠাতা সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। তবে পরিবারের বর্তমান সদস্যদের ধারণা এটি কম বেশি 200 বছরের প্রাচীন। অভিনব দুর্গামূর্তি দর্শনের সাথে সাথে রায় পরিবারের সদস্যদের সাথে বসে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণের সৌভাগ্যও হলো আমাদের। অত্যন্ত আন্তরিক এই পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা এবার কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম।